আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে আলবিদা জুম্মা, আমাদের রমজানের আজ শেষ জুম্মা। আর এইখানে ভাই একদম রেডি হয়ে চলে এসেছে আর আমাকেও বলছে যে আত্তারটা লাগিয়ে দিতে। এখানে পাপা আর ভাই দুজন চলে গেল নামাজ পড়তে, আর আমিও এদিকে কাজে লেগে পড়েছি, কারণ আছে হাতে আর মাত্র 2টা দিন, সেই জন্য আমি আমার রুমটাকেও একটু সাজিয়ে নিচ্ছি যতটা পারলাম। আর তারপর এখানে মেহেদির ডিজাইন দেখছিলাম, কারণ আমি ভাবলাম যে আজকেই পরে নিই, কারণ কাল চাঁদ রাত আর কালকে আমার মেহেদি পরা হবে না। তো আমি এখানে তো মেহেদি পরে নিলাম, আর ভাই সেটাই দেখছে আর ও খুব কমপ্লিমেন্ট করেছে, ওকে নাকি ভালো লেগেছে। তো দুটো হাতে আমি নিজেই মেহেদি পরেছি, যতটা পেরেছি যেমন পেরেছি পরে নিয়েছি। তারপর একটু বাইরে বেরিয়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, আর এখানে আবার মেহেদি নিয়ে বসেছি। আম্মিকেও একটা সিম্পলভাবে মেহেদি পরিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে লাস্ট সেহেরি, এখন বাজছে 3:45। তো একটু সেহেরি করার পরে একটু আমি বেরিয়ে গেছিলাম বারান্দার এদিকে, আর এদিকে আমি কার্টেনগুলো লাগিয়ে দিয়েছি। পুরো রাস্তা ফাঁকা, আর যেহেতু একদিন সেহেতু তোড় ঝোড়ভাবে পাড়া সাজানোর কাজ চলছে। তো একটু মনটা খারাপ আছে, রমজান চলে গেল। আর এই দেখুন যে মেহেদিটা পরেছিলাম, এটা এরকম লাল হয়েছে। আর এইখানে আমাদের মাইকিং হচ্ছিল লাস্ট সেহরির জন্য। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম মর্নিংয়ে, ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এইগুলো যে বাকি শপিংগুলো করেছিলাম আপনাদেরকে দেখানো হয়নি লাস্ট video তে। তো ওখানে পাপার জন্য দুটো লুঙ্গি কেনা হয়েছিল, একটা বেডশিট অর্ডার করেছিলাম, ওটাই এসেছিলো। আর এখানে হচ্ছে শাড়ি, এই শাড়িটা ছোটো আপা আম্মিকে দিয়েছে, আর এটা একটা শাড়ি হচ্ছে, আর আম্মির বেশ কয়েকটা শাড়ি হয়েছে, এটা একটা শাড়ি আর এটা একটা, তো তিনটে শাড়ি হয়ে গেল এদিকে। আর এইগুলো কয়েকটা জামা আর বেডশিট ছিল। আর এইগুলো হলো আমার শপিং। আসলে ঈদের উপলক্ষে কোনো শপিং করিনি, এগুলো আগেই মানে রোজার আগে আমি কিনে নিয়েছিলাম, তো এইগুলোই আমি ঈদে চালিয়ে নেব ভেবেছি। তারপর একটু বেরিয়ে গেছিলাম কিছু কাজের উদ্দেশ্যে। আর আজকে প্রচণ্ড হারে ছিল গরম, এখন মার্চ মাস কিন্তু তাও এত গরম কি বলবো। আর পুরো পাড়া সেজে উঠেছে লাইটে, এত সুন্দর লাগছে দেখতে সব ডেকোরেশনগুলো। আর সবাই প্রচণ্ড এক্সাইটেড, কারণ কাল ঈদ আর আজ চাঁদ রাত। বাই the way সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। তারপরে আমরা চলে এসেছিলাম একটু স্মার্ট বাজারে, লাস্ট মোমেন্টে কিছু কেনা ছিল, তো এখানে এসে দেখছি সেই জিনিসগুলো ঠিকঠাকভাবে নেই, তো বাকি যেগুলো ছিল সেগুলো কিনে নিয়েছি। আর এখানে মনে করে বাটারটা নিয়ে নিয়েছি, কারণ বাটারটা আমি নিতেই বারবার ভুলে যাচ্ছিলাম। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের পাড়া, আমাদের বাড়ির এটা পেছন দিকে। তো যাই হোক, এখানেও খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে মেলা বসে প্রত্যেক বছর, আগে তো সব সময় আসতাম, বাট এখন কিছু করার নেই। আর ফাইনালি চলে এলাম আমাদের পাড়ায়। দেখুন এইবারে পুরো ছাতার থিম করেছে, কি থিম আছে জানি না, বাট বাইরে থেকে যেহেতু দেখেছি যতটা ততটাই। তো যাই হোক, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখানে দেখুন ভাই মুখে সাবান লাগাতেই ছিল ব্যস্ত। এখন হয়ে গেছে ইফতারের টাইম, আর এই বছরের মতো লাস্ট ইফতার, তো সেই জন্য একটু মনটা তো খারাপ আছে, সঙ্গে এক্সাইটেডও আছে। কালকে ঈদ বলে দেখতে দেখতে একটা মাসটা যে কিভাবে পার হয়ে গেল চোখের পলকে বুঝতেই পারলাম না। তো যাই হোক, আল্লাহ যদি পরের বছর হিয়াতে রাখে ইনশাল্লাহ আবার পাবো। তো এখানে আমি সাজিয়েও নিয়েছি। তো চলুন সবাই মিলে ইফতার করি।
তো এখানে আলহামদুলিল্লাহ ইফতার কমপ্লিট হয়ে গেল। আর এখানে বাবু আমাকে চাঁদের মুবারক দিতে এলো। তারপরে আমরা খেয়ে নিলাম একটু চা, চা খেয়ে ফ্রেশ হয়ে গেলাম, কারণ এখন অনেক রান্না বান্না করতে হবে। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও আমাদের চাঁদ রাত এনজয় করুন। তো আপনারা তো দেখলেন আমাদের চাঁদ রাতটা এরকমভাবেই কেটেছে। তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের video টা এখানেই শেষ করছি। আমাদের এই video তে যদি কোনো কিছু ভালো লাগে তো প্লিজ একটা like, comment, share অতি অবশ্যই করে দেবেন। দেখা হবে ইনশাআল্লাহ ঈদের video নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।